Welcome to my YouTube channel RgMbiker. তো আপনাদের একটু দিতে চলে আসলাম, সেটা কি দিতে চলে আসলাম তো ভিডিওতে একটু থাকেন, থাকলে বুঝতে পারবেন যে আপনাদের কি দিতে আসলাম। তো বহুদিন যাবৎ সাবস্ক্রাইবারদের সাথে যোগাযোগ হয় না, কথা হয় না, কারো কথা হইব কীভাবে, কারণ এক একজন এক এক এলাকার, কোথায় কার বাড়ি তাও জানা নেই। কিন্তু তাদেরকে দিতে চলে আসলাম একটা জিনিস, সেটা হচ্ছে ভালোবাসা। তো আশা করি সবাই ভালোবাসা নিবেন, এটা দেখা যাবেন কি দিতে চলে আসলাম। আর আপনাদের ভালোবাসা পাইলে ইনশাআল্লাহ আশা করি বহু দূরে এগোতে পারবো। আর আপনাদের ভালোবাসা আশা করি পাবো ইনশাআল্লাহ। আর এরকম কোনো আশাবাদী বা মিথ্যা আশা কাউকে দেই না, আর যদি কাউকে আশা দিই তাইলে ভালো করেই সত্য যে আশাটা ওইটা দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাবেন। তো এখন হয়তো বা কারোর সামনে ভিডিওটা যায় নাই, যদি কারোর সামনে পরবর্তীতে যায় তাহলে আশা করি ভিডিওটা শেয়ার করে, ও ইউটিউবে তো শেয়ার করা যায় না, এই হচ্ছে কথা। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবার সুস্বাস্থ্য কামনা করি, সকলে যেন ভালো থাকে, সকল ধর্মের বর্ণের মানুষ যখন ভালো থাকে এ আশা করি। এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার মনের আশাগুলো পূরণ করতে পারি, গরিব মানুষের পাশে থাকতে পারি, সবসময় যেন রাজনীতি বাদে আমি আমার আশা পূরণ করতে পারি, গরিবদের পাশে থাকতে পারি। অনেক মানুষ রাজনীতি নামে গরিবদের আশা পূরণ করার জন্য অবশেষে তাদের টাকাই মাইরা খাইয়া নিজেরা বড়লোক। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।